এটা দিয়ে সূরা পড়ে।
ও আচ্ছা আচ্ছা,
আমি চার বছর ধরে আপনাকে দেখতেছি, আপনি অনেক বড় fan.
Thank you, thank you. আমাকে একটা গিফট করছে ছেলেটা, আলহামদুলিল্লাহ, গুড, thank you. বসো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মারহাবা জোরে বলেন। আমাকে খুদে ভক্ত চার বছর ধরে দেখতেছে, আজ হাতের নাগালে পেয়েছে, মারহাবা বলেন। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে বলেন আমিন। আচ্ছা, আপনারা তো সুশীল সমাজের মানুষ সবাই, আমার ওয়াজ কি দলিলের বাইরে হচ্ছে? কোনো বানানো হচ্ছে? আমি কিন্তু রাষ্ট্রীয় ওয়াজ করে ফেলছি, এখন ধর্মীয় ওয়াজ করতেছি। মারহাবা জোরে গন। সব মিলেই হলো উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণতা তাকেই বলে, সমাজের মানুষ কষ্ট পাবে না, আল্লাহর বিধান থেকে দূরে থাকা যাবে না। আমি একটা বাবার গজল গাই। বাবা গো বাবা, বাবা গো বাবা। আমি আজকে যাত্রাবাড়ি আসছি, আমার বাবা যদি শুনতেন কত টেনশন করে করে দোয়া করতেন আমার জন্য। তুমি কোথাও যাই যাচ্ছ, এখানে তো কোনোদিন যাও নাই, কোন সমস্যা হবে কিনা, টেনশন করতো আর আমার জন্য দোয়া করতো। এখন আমার টেনশন কেউ করে না, আমার জন্য সেই বাবা দোয়া করে না, এখন মাটা পাগলের মতন দোয়া করে। একটু বলেন, বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আল্লাহ আকবার বলবেন না? বাবার কথা মনে পড়েনি? বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। আল্লাহু আকবার।
ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। এ যুবক, মা বাপের মনে কষ্ট দিয়া তাহেরীর সামনে বৈশা বৈশা ওয়াজ শুননা মারহাবা কইবা, তোমার মতন শ্রোতা তাহেরী দরকার নাই। তাহেরী কোনো এলেম নাই, তাহেরী কোনো, আমার নাতি রিপনের ছেলে আমার দিছে, আমার নাতি আমার দিছে, এই নাতির টাকাটা আবার আমি মাহফিলে দিলাম, সবাই দোয়া করবো আমার নাতির লেগে। বসো, রিপনের ছেলে। বাবা ভাই বলো বলো।
অনেক ভাই হাতে মোবাইল থাকার কারণে পকেটে হাত দিতে পারেন না। আমি বলবো এক মিনিটে মোবাইলটা বন্ধ করে দেওয়ার পর পকেটে হাত দিয়ে কিছু শরীর খাও, শুধু ছবি তুলে নিলে হবে না, কিছু দোয়ার দরকার আছে, আছে কি না? মোবাইলটা বন্ধ করে পকেটে হাত দিতে।
যে পিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, আমি তো আছি, এটা পিসাব না, এটা পেশাব। কেমন দিলাম? এরপরে কইবেন তাহেরী উচিত কথা কয় না, তাহেরী উচিত কথা কয় না, তাহেরী কাউরে সার দিয়া কথা কয় না। কথা কন ঠিক না বে ঠিক? পরিষ্কার কথা, মা বাপের মনে কষ্ট দিয়া আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। এই জন্য যুবক ভাইয়ের আমার, মা বাবার মনে কখনোই কষ্ট দেওয়া যাবে না। মা বাবাকে ভালোবাসতে হবে, মা বাবার সঙ্গে সৎ আচরণ করতে হবে, হারাম খাওয়া যাবে না। মা বোনরা যদি পর্দার আড়ালে থেকে থাকে, আমি অনুরোধ করব, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। পর্দা করে চলবেন, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, দোকানের মাপে কম দিবেন না। রিজিকের মালিক একজন, জবান খুলে বলেন তিনি কে? আরো বড় করে বলেন তিনি কে?
আল্লাহ। এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, সেই মালিকের প্রেমে যদি উজ্জীবিত হতে চান, মালিকের বিধানগুলো আমাদেরকে মানতে হবে। তাইলে আজকে থেকে ওয়াদা, আমরা কখনো মা বাবাকে কষ্ট দিব? আল্লাহ কোরআনে বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে সবচাইতে কষ্টের উপর কষ্ট যিনি করেন তিনি হলো তোমার আমার মা। কারণ গর্ভে গেলে কষ্ট, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, প্রসব বেদনায় মা বেহুশ হয়ে যায়। তাই তো রসুল বলেছেন, কোন মা যদি প্রসব বেদনায় মারা যায় তাহলে আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দান করবেন। এখন আল্লাহ যে মাকে বাঁচিয়ে রাখেন, আমরা মার মূল্যায়ন কিভাবে করলাম? শুধুমাত্র মনে করি নাপার টাকা, প্যারাসিটামলের টাকা, আর তিন মাসে এক কেজি আঙ্গুর ফল খাওয়াইলেই মার ঋণ শোধ হয়ে যায়। মা কয়, বাবা রে, তোর লক্ষ টাকা আমার দরকার নাই, তুই যখন আমাকে একটা বার মহব্বতে মা কইয়া ডাক দেস, আমার হাজার জনমের ব্যথা সেকেন্ডে দূর হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে থেকে ওয়াদা, আমরা মা বাবাকে মা বাবাকে কখনো কাঁদাবো কেন? এই পৃথিবীতে একটা মানুষ হাজারো কষ্ট করলেও এই কথা বলে না যে আমি কষ্ট পেয়েছি। এই পৃথিবীতে একটা মানুষ তিন বেলা না খেলেও বলে না আমার ক্ষুধা লেগেছে, সেই মানুষটা হলো মা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য এই মাকে কষ্ট দিলে সবচেয়ে বড় দুঃখ কি জানেন? সবচেয়ে বড় দুঃখ কি জানেন? মায়ের ছোট্ট পেটের ভিতরে আমার দশ মাস দশ দিন জায়গা হলো, কিন্তু পাঁচটা ছেলের কাছে, পাঁচটা ছেলের পাঁচটা বিল্ডিং ফ্ল্যাটের এত বিশাল বড় রুমের ভিতরে মার জায়গা আপনি করে দিতে পারলেন না। আরে একটা মা পাঁচটা সন্তানকে লালন পালন করার ভার নিতে পারলো, আর পাঁচটা সন্তান মিলেও একটা মায়ের দায়িত্ব নিতে পারলো না। ওই সন্তানের মতন অবাগা সন্তান পৃথিবীতে আর নয়। যেই সন্তান মাকে বৃদ্ধাশ্রমে রাখে আর নিজে পাঁচতলা বিল্ডিং এ থাকে ঢাকায়, ওই সন্তান সমাজের কলঙ্কিত সন্তান। কথা বলেন ঠিক কিনা? আমার পরিষ্কার কথা, মায়ের দোয়া নিয়ে যদি শুটকির ভর্তা দিয়ে ভাত খাও তুমি শান্তি পাবে, আর মায়ের দোয়া যদি তোমার না থাকে। ভাই যুবক ভাইয়ের আমার পরিষ্কার কথা হলো, আমরা যারা এখানে এসেছি, আমার এই ওয়াজগুলাকে আপনি বিরক্তির কারণ মনে করবেন না। পৃথিবীর এই বাংলাদেশের শতকরা নব্বই পার্সেন্ট পরিবারে ছেলের বউর দ্বারা ছেলের বাপ মা নির্যাতিত।
মা আরো কষ্ট পায়, ছেলেটাও মার বিরুদ্ধে চলে যায়। ও বাবা, মেয়েটা তো আরেক বাড়ির থেকে আসছে, সে আমাকে না চিনুক, আমি তো তোকে পেটে ধরেছি, তুইও শেষ পর্যন্ত আমার চিনলি না। খবরদার, আমি গ্রামের বাড়িতে থাকি, ইচ্ছে করলে আমি ঢাকায় থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি। আমার বাবা যখন ছিল, আমি পুকুরের পার নিয়ে অনেক টাকা খরচ করে আমি বিল্ডিং করে দিয়েছি। বাবাকে বলছি, বাবা আপনি দেখে যান। সবচেয়ে বড় কথা হলো, আমাদের যে প্রথম টিনের ঘর ছিল, সেই ঘরটা আমার মা এখনো ভাঙতে দেয় না। আর আমি বুঝি সেই বাড়িটা ফালায় ঢাকায় গুলশান চলে আসবো। আরে আমার বড় গুলশান তো আমার মায়ের পায়ের তলে, কথা বলেন ঠিক কিনা বলো? আমি যদি দায়িত্বহীন কণ্ঠে মা মা বলে যদি চিৎকার করতে পারি, আপনি কি পারবেন না? আমি তো মনে করি পৃথিবীর সব তোমার জন্য স্বার্থ নিয়ে দোয়া করে, এই পৃথিবীতে নিঃস্বার্থে দোয়া করে তোমার বাবা এবং তোমার মা। কথা বলেন ঠিক না ঠিক? ওই বাপ মারে কান্দাইয়া ফিরের বাড়িতে বসলিয়া গেলে কাম হইব? বাস, যারা হক্কানি পীর তারা বলে তোমার বাপ মার সেবা করো। আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের পীরের সবক কি? প্রথম সবক হইল তোমার বাপ মা আছে কিনা। আমরা যে পীরানি করি প্রথমে বলি বাপ মা আছে কিনা। বাপ মার মনে কষ্ট দিয়া ফয়েজিয়া মঞ্জিলা আইসা তাহিরির আব্বা আব্বা করবা, তোর মতন মুরিদ তাহিরির দরকার না। পরিষ্কার কথা হলো, নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। গাড়িতে বসে গজলটা লিখছিলাম। নিঃস্বার্থে ভালোবাসে শুধু আমার মা, ববে যার তুলনা নাই। সেই মা তোমার চলে গেলে গো, সেই মা তোমার চলে গেলে সার হইব কান্দন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন, এই জগতে কেউ হবে না মায়েরই মতো, এই জগতে কেউ হবে না মায়েরই মতো। মা তোর আপন কইর যতন, মা তোর আপন কইর যতন, মা অমূল্য ধন। আসসালামু আলাইকুম। জি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ আমি শুনছি। জি জি, আট দশ মিনিট। জি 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 নিশ্চয় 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 ইনশাল্লাহ আমি আসবো এক সময়। জি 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 না না, গুড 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 গুড, অনেকবার অনেক অনেকবার অনেকবার। জি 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 ইনশাল্লাহ, may creator save you alternative time you pray me ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you very much, আসসালামু আলাইকুম। জি thank you. মারহাবা জোরে বলেন। তোমরা কি মনে করো না, আমাদের এমপি মহোদয় খুব ভালো মানুষ, আমার মতোই মনের মাধুরীতে মিশে যা আছে সবই বলে। চারবারের এমপি না, ফুরাঞ্চল বাঁচতে পারে না, মারহাবা বলতেন না? ইজ্জত দেয় কে, নেই কে? আল্লাহ মঙ্গল করলে পৃথিবীর কেউ কি ফিরাইতে পারে? তো আল্লাহর ইচ্ছাই যা হওয়ার তাই হয়, ঠিক কিনা বে ঠিক? আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। তবে একটি কথা বলতে চাই, আজকে যে আমি ওয়াজ করলাম, আমি কিন্তু খুব তাড়াহুড়া করে ওয়াজ করছি, খুব তাড়াহুড়া করে ওয়াজ করছি। আমি কিন্তু এভাবে ওয়াজ করি না, খুব নীরবে ওয়াজ করি। তাড়াহুড়া করার কারণ হলো এখানে মাহফিল, প্রশাসনিক কি বাইন্ডিং আছে, কি কথা বলতে পারি কি পারি না, কোন কথা কোন দিকে যায়। এরপরে আবার আরেকটা কথা হলো, অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসছেন, আপনার আবার বাসায় যেতে হবে, আমি আবার অনেক দূরে যেতে হবে, আবার একটা খুব গুড প্লেসে মাহফিল, সব মিলেই আমি একটু চিন্তা ভাবনা করে ভাবলাম যে এই আধা ঘন্টা ডানে বামে কথা না বলে ডাইরেক্ট ওয়াজে ঢুকে যাই। এই জন্য আমি ওয়াজে প্রথম থেকে ঢুকে গেছি। মারহাবা জোরে কইতেন না?
আমাদের বাবলা এমপি মহোদয়ের জন্য আপনারা দোয়া করবেন, তিনি আবার আমাদের কাছে দোয়া চাইছেন, আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। তবে এই আমাদের কদমতলী প্রশাসনকে আমি খুব মোবারকবাদ জানাই, ওনারা কিন্তু এখনো আছেন আমাদের আশেপাশে, আল্লাহ যেন ওনাদেরকে নেক হায়াত দান করে, আমিন কন। আরেকটা কথা, আমি যে এতক্ষণ আলোচনা করেছি, আমার ওয়াজের ভিতরে অসঙ্গতি অথবা কোনো ধরনের দুর্বলতা অথবা কোনো বানোয়াট কিচ্ছা কাহিনী, আমি কি এগুলো বলেছি? আমি একদম টু the পয়েন্টে to the point to point কথা বলছি। কেন বলছি? অনেক সাইড গেছি, মাদকের বিরুদ্ধে বলছি, সুদের বিরুদ্ধে বলছি, মসজিদ কমিটি নিয়ে বলছি, মা বাপ নিয়ে বলছি, রাষ্ট্র নিয়ে বলছি, সামাজিকতা নিয়ে বলছি, তাকওয়া নিয়ে বলছি, জান্নাত নিয়ে বলছি। এরপরে আপনার এই সামাজিক এখন আনুষঙ্গিক কথা বললাম। এই দশটা স্টেপে ওয়াজ করছি কেন? আমি তো আর নিয়মিত আসি না, নিয়মিত যদি আসতাম আজকে এখানে কবর হাসরের ওয়াজ করতাম, কালকে ওখানে এসে মেরাজের ওয়াজ করতাম, পরের দিন ওখানে যে মা বাপের খেদমত নিয়ে ওয়াজ করতাম, এরপরের দিন পর্দার ওয়াজ করতাম। এই জন্য সব মাহফিলে আমি আসতে পারবো না। এই জন্য একটা মাহফিল, একটা মাহফিলের ভিতরে আমি দশটা সাবজেক্ট ঢুকাই গেলাম, আবার আসিব ফিরে এই কদমতলী যাত্রাবাড়ি শ্যামপুরের তীরে। তবে এইবার পারতাম না, দুই তিন বছর পরে আল্লাহ হায়াতে বাঁচে থাকতে আল্লাহ যেন কবুল করে, আমিন খন। আর জোরে কোন আমিন।